প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি চর, দেখুন এই যে শুধু মাঠ আর মাঠ, দেখুন কোনো ফসলি জমি নাই। এগুলো কিন্তু আপনার পানিতে সবকিছু আপনার পরিপূর্ণ থাকে বর্ষা সিজনে। এই যে এখান থেকে আপনার গাড়ি দিয়ে মাটি নেওয়া হচ্ছে দূর দূরান্তে।
টান দিবেন না গা।
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো গৃহস্থলী রান্না নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে যাই। তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু একজন গ্রাম্য রাঁধুনির কাছে আমরা হাজির হয়েছি। আজকে আমাদের এই আফা কিন্তু আপনাদের সুস্বাদু মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। আফা, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছেন?
মাছ রানবো মূলার মূলা তরকারি দিয়া।
বা মূলা টাটা দিয়া মাছ রান্না করবেন? হ্যাঁ, তাহলে প্রিয় ভিউয়ার্স দেখতে থাকুন আফার হাতে সুস্বাদু এই মজাদার রান্না।
হ্যাঁ,
এই দেখুন মাছগুলা, এক নদীর মাছ, হ্যাঁ? এই যে নদীর মাছগুলা কিছুক্ষণ আগে আপনার মারা হয়েছে, আর এগুলি এই যে কাটা হচ্ছে, দেখুন প্রিয় ভিউয়ার্স।
কি তুলতাছেন আফা?
মূলা শাক।
বাহ, মূলা শাক। এই যে দেখেন আফার কত সুন্দর মূলার বাগান, আর কিভাবে মূলা শাক তুলতাছে।
হুম, শাক তুলতাছি।
বাহ, এই যে এলাঞ্চা শাক, হ্যাঁ
হ্যাঁ।
এটা হেসা শাক বলে, আবার এলাঞ্চা শাক বলে অনেকেই। এই যে শাক তোলা হচ্ছে, একদম সুন্দর পরিষ্কার শাক। হ্যাঁ,
হুম।
এই যে আপনার এই যে শাকগুলি, আপনার মূলার শাকগুলি কুচি করে সুন্দর করে রাখা দেওয়া হলো। আর এইগুলি কিন্তু আপনাদের শাক রান্না করে দেখানো হবে। আর তার সাথে এই যে আপনার নদীর দেশি মাছ, আর এগুলি দিয়ে কিন্তু আপনার মূলা শাকের ডাটা দিয়ে, এই যে এখানে মূলা শাকের ডাটা কাইটা রাখা দেওয়া হয়েছে, আর এগুলি দিয়ে আপনাদের চচ্চড়ি রান্না করে দেখানো হবে। শাক কাটা শেষ হয়ে গেছে, আর এখন রান্না শুরু করা হবে।
মূলা ডাঁটা দিয়ে দেশি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ কাটা হচ্ছে। হ্যাঁ,
হুম।
এই যে আপনার পেঁয়াজগুলো কাটা হচ্ছে। আর এই যে এদিকে আপনার মূলা ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ সময় সিদ্ধ হলে এটাকে নামানো হবে। এই যে মরিচ, আপনার কাঁচা মরিচ কুচি করা হচ্ছে। এই যে সব একসাথে দেখুন কুচি করে রাখা দেওয়া হচ্ছে। আসলে গ্রাম অঞ্চলের রান্না সবসময় কিন্তু আমাদের মাটির চুলায় আর বাড়ির কাছে পাকের ঘর থাকে, সেখানে রান্না বান্না করা হয়। এই যে আপনার মাছগুলি সুন্দর করে পরিষ্কার করে ধৌত করে, আর এটা মশলা বাটা পানি। হ্যাঁ, এই যে মশলা বাটা পানি রাখা দেওয়া হচ্ছে। এই যে আপনার দেওয়া হচ্ছে কিছু পরিমাণে কি দিলেন, হলুদের গুঁড়া, আর এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া।
হলুদ, মরিচের গুঁড়া।
হ্যাঁ,
হুম। এই তো বোঝায় রান্না বাড়া।
এই যে দেখুন <clears throat> মশলার সাথে দেশি গুঁড়া মাছগুলি এখন মিক্সড করে একসাথে দিয়ে দেওয়া হলো।
মাছ।
হ্যাঁ, একদম মশলাটা কত সুন্দর হয়ে গেছে।
মানুষের যেটা মন ওটাই আমরা রান্দা নিয়ে এনে তুলবানি।
আর এই যে দেখুন এখন আপনার মূলার ডাঁটা, সিদ্ধ মূলার ডাঁটা আপনার সেই দেশীয় গুঁড়া মাছের উপর এখন দিয়ে দেওয়া হচ্ছে। অনেকের কাছে কিন্তু আপনার এরকম চচ্চড়ি রান্না দেশি মাছ দিয়ে কিন্তু বেশ মজার হয়ে থাকে।
আজকের রান্নাটা কিন্তু বেশ জমজমাট হয়েছে এবং মজাদার একটা রান্না। আর এখন ডাইকা দেওয়া আর কিছুক্ষণ সময় আপনার এটা জাল হইলেই হয়ে যাবে। আজকের দেশীয় গুঁড়া মাছ দিয়ে মূলা ডাঁটার চচ্চড়ি রান্না, আর তার সাথে কিন্তু আবার এই যে মূলা শাক আপনার কুচি করে রাখা দেওয়া হয়েছে, আর এটাতে করা হবে মূলা শাক ভাজি।
বাইরের লোক আমার কলে মাইরে হারবো, আমি তো তোমার কব আছে তোমার মাইরে হারবো, আমার মানছে না করবো।
বাহ,
ডাক্তার যে পাইকারি ওষুধ যে বেচে অরণ্য যা কইলে দিব লিভার টনিক।
শাক।
এই যে মূলা শাক, আর এটাকে আপনার ভাজি করা হবে।
হুম।
হ্যাঁ দেখুন, এই যে এখন মূলা শাক ভাজি করা হবে।
হ্যাঁ।
এই যে এখন সিদ্ধ দেওয়ার জন্য চুলায় দেওয়া হচ্ছে আবার। এই যে আপনার শাক সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটাকে নামানো হলো ঠান্ডা পানিতে, দেখুন। আর এখন আপনার কিছু পরিমাণে রসুন, পেঁয়াজ কুচি, তার সাথে আছে কাঁচামরিচ। হ্যাঁ, এই যে আপনার লড়াই দেওয়া দেওয়া হলো, আর তার সাথে দেওয়া হচ্ছে তেল।
মূলার শাক ভাজি প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন, আজকে আমরা আপনাদের দেখাচ্ছি চরাঞ্চলের রান্না।
হুম।
এই দেখুন ধুধু বন, কোনো ফসল নাই, শুধু মাঠ আর মাঠ। দেখুন কেউ ছাগল পালন করতেছে। এই দেখুন
মাটি কাটতেছে গুলা দেখা।
চরাঞ্চলের মানুষের জীবন আসলে কত কষ্টের হয়ে থাকে প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা। আর তাদের সবকিছু পানিয়ে কিন্তু নষ্ট করে দেয় আবাদ, হ্যাঁ, ফসল সবকিছু পানিয়ে নষ্ট করে দেয়। আর এর জন্যই এদের জীবন বৈচিত্র্য সবই আলাদা। প্রিয় ভিউয়ার্স, আফার আজকের দুটি রেসিপি আপনাদের কাছে কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ঐতিহ্যবাহী গ্রাম্য রান্নাগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে হয়ে গেছে, হ্যাঁ, এই যে এখন নামানো হলো।
হ্যাঁ।
একটা হলো আপনার দেশি মাছ দিয়ে মূলা শাকের চচ্চড়ি, আরটা হলো মূলা শাক ভাজি। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আমাদের রান্না এখানে শেষ। দেখা হবে পরবর্তী নতুন কোনো রান্না নতুন কোনো গৃহিণীর কাছে।